আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকের বিষয় হচ্ছে নতুন অবস্থায় হাইওয়ে কিভাবে গাড়ি চালাবেন। হাইওয়ে গাড়ি চালানোর সময় একটা জিনিস মাথায় রাখতে হবে, লেন কখনো পরিবর্তন করা যাবে না। আপনি যেই লেনে থাকবেন ঠিক ওই একই লেন ধরে গাড়ি চালাবেন, আর রাস্তায় যেই গতি আছে ওই গতিতেই গাড়ি চালাবেন। নির্ধারিত গতির চেয়ে বেশি কখনো চালাবেন না। নতুন অবস্থায় নির্ধারিত গতির চেয়ে বেশি চালাতে গেলে আপনি গাড়ি কন্ট্রোল করতে পারবেন না। দেখেন, আমার যেই গতি আছে 80 আছে, কিন্তু আমার গতি, আমার গাড়ির গতি, কিন্তু বাম দিক দিয়ে আমার কিন্তু গাড়ি ওভারটেক করে যাচ্ছে। তার মানে কি ও আরও 10-20 বেশি টানতেছে, তার মানে 100 টানতেছে। আমার বাম দিক দিয়ে 2-3টা গাড়ি ওভারটেক করে যাচ্ছে, আমার সামনে একটা গাড়ি আছে, গাড়িটা আমার ওভারটেক করতে হবে। আমি বাইরে লুকিং গ্লাসে দেখছি এবং ইন্ডিকেটার দিছি। তারপরে যখন মনে করছি যে বাইরে কোনো গাড়ি নেই, আমি তখন ওভারটেক করতে চাচ্ছি ওকে। কিন্তু এর আগে কিন্তু 2-3টা গাড়ি আমার ওভারটেক করে গেছে, আমি কিন্তু দেখছি লুকিং গ্লাসে যে পিছনে দুইটা গাড়ি আছে, আমি বামের লেন নেই নেই, কারণ ওই গাড়ির গতি আমার গাড়ির গতির চেয়ে আরও বেশি ছিল। এ কারণে আমি কিন্তু আগে বাঁয়ে নেই নেই, ওই গাড়িগুলো সাইরা তারপর আমি বামে নিচে নিয়ে আমি ওভারটেক করছি, কিন্তু আমি কিন্তু একটা লেন ধরে চালাচ্ছি। এই কাজগুলো ভুলেও করবেন না, লেন পরিবর্তন করবেন না। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলবো, সেটি হলো যে রাস্তার মাঝখানে দেখেন ট্রাফিক যে সাইন আছে, বাম দিকে একটা সাদা মার্ক, ডান দিক মাঝখানে এবং ডান দিকে, ডানে কিন্তু আইল্যান্ডের সাথেও একটা সাদা মার্ক দেওয়া আছে। অনেকেই দেখা যায় যে নতুন অবস্থায় এই লেনের দুই দিকে চাক্কা রেখে তারপর গাড়ি চালায়। এই কাজটা কখনোই ভুলও করবেন না, কারণ এটা খুব মারাত্মক ক্ষতিকর। এই কাজটি কখনো করবেন না। এই লেনের দুই দিকে যদি চাক্কা রেখে আপনি গাড়ি চালাতে যান, প্রথমত হলো আপনাকে যে ওভারটেকিং করবে, হাইওয়ে রাস্তায় গাড়ি ওভারটেকিং করবেই। আপনি যত গতিতে চালান সবাই চাইবে আপনার চেয়ে আরও বেশি গতিতে যাইতে। যখন আপনি রাস্তার মাঝখানের এই ট্রাফিক সাইনের দুই দিকে চাক্কা রেখে গাড়ি চালাবেন, তখন পিছনে যেই গাড়িগুলো আপনাকে ওভারটেক করতে চাবে, ওই গাড়িগুলো বুঝতে পারবে না যে আপনি কোন দিক থেকে আপনার ওভারটেকিং করবে। আর যখন আপনার কাছাকাছি গাড়ি চলে আসবে, পিছন থেকে যখন হর্ন দিবে বা রাত্রে আপার ডিপ দিবে, তখন আপনিও বুঝতে পারবেন না যে কোন দিক দিয়ে সাইড দিবেন। এখানে একটা বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি হয়। এ কারণে এই কাজটা কোনোভাবেই করা যাবে না। আপনি নতুন হন বা পুরান হন, কেউ এই কাজটা করবেন না যে লেনের এই ট্রাফিক সাইনের দুই দিকে চাক্কা রেখে আপনি একটা সাইড যাবেন, হয় বাম দিকে না হয় ডান দিকে, যে কোনো একটা লেন ধরে গাড়ি চালাবেন। আর এই লেনের যে ট্রাফিক যে সাইন আছে, এই সাইনের উপরের যে আছে ডান পাশে যে মাঝখানে দেখেন যে সাইনটা, এই সাইনের উপরে চাক্কা রেখে কখনো গাড়ি চালাবেন না। অনেক হাইওয়েতে দেখা যায় এই যে মাঝখানে যে সাইনটা থাকে, এই সাইনের উপরে ছোট ছোট বিট থাকে, রাত্রে লাইটের আলোতে জ্বলে দেখা যায়। এটার উপর চাক্কা উঠলে চাক্কায় ঠাস ঠাস বাড়ি দিবে, আর চাকার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে।
এ কারণে এই মাঝখানের সাইন, এই সাইনের উপরে চাক্কা উঠিয়ে কখনো গাড়ি চালাবেন না। এই কাজটা ভুলেও করবেন না। যারা নতুন তারা তো করবেন না, এবং পুরান যারা তাদেরও করা উচিত না। এগুলো আমাদের এক সময় এরকম হয়েছে ঘটনা, কোনো কারণে চাক্কার মাঝখানে, এই লেনের মাঝখানে চাক্কা উঠছে, হয়তো চাক্কার ক্ষতি হয়েছে, এরকম অনেকেই দেখছি এবং আমার নিজেরও এরকম কিছু একটা হয়েছে। তো এই কারণে আমি সবাইকে সতর্ক করতে চাই যে এই কাজটা ভুলেও করবেন না, এই ট্রাফিক সাইনের উপরে চাক্কা রেখে গাড়ি চালাবেন না। সব রাস্তায় কিন্তু আবার এই বিটগুলো থাকে না, বিশেষ করে বড় বড় হাইওয়ে রোডে এই বিটগুলো থাকে। আরেকটা জিনিস দেখেন, আমার সামনে একটা পিকআপ আছে, এই পিকআপটা আমি ওভারটেক করতে চাইছিলাম, কিন্তু তার সামনে আর একটা গাড়ি আছে। এই গাড়িটা সে যখন ওভারটেক করতে চাইছে তখন আমি বিরত থাকলাম তার ওভারটেকিং করার জন্যে, কারণ ও যেহেতু ওভারটেক করতে আসে, এখন আমি যদি ওর ওভারটেক করতে যাই এবার, তাহলে কী হবে, দুজনের ভিতরে একটা পারাপারির চেষ্টা চলবে। যার কারণে ও চলে গেছে, তারপরে আমি ওভারটেক করছি। এখন আবার দেখেন ওর বাম দিক দিয়ে আমি ওভারটেক করতে চাচ্ছি, ও কিন্তু ওভারটেক করে ওর লেনে আবার ঠিক ডান দিকের লেনে চলে গেছে, আমি কিন্তু বাম দিক দিয়ে ওরে ওভারটেক করতেছি। ঠিক এভাবে দেখে শুনে তারপর গাড়ি চালাতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটি ফলো করে রাখুন। আমাদের চ্যানেলে সবসময় শিক্ষণীয় ও সচেতনমূলক ভিডিও পোস্ট হয়ে থাকে। যদি কোনো প্রশ্ন বা পরামর্শ থাকে কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব উত্তর দেওয়ার। আজকের মতো এখানেই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।